হ্যালো বন্ধুরা, দেখো তো আজকে এই ছোট্ট বাগানটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের গ্রামের বাড়ি আর সবজি বাগান আছে, সেখানে কম বেশি সব সবজি আছে। তো এখানে দেখো ঝিঙেগুলো কত সুন্দরভাবে আছে। আর আজকে ভাবলাম কি শেয়ার করব তোমাদের সাথে, তো ভাবলাম আজকে পাট শাক রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমাদের বাগানে খুব সুন্দর পাট শাক হয়েছে, দেখো কত সুন্দর পাতাগুলো। এখনও তো নতুন পাট শাক, তাই পাতাগুলো সব পাতাগুলোই কিন্তু ভালো। তো দেখো পাতাগুলো আমি ভালো করে তুলে নিচ্ছি, আর এখানে খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। তো কাটার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো পাতাগুলো কিন্তু কাটতে অনেকটাই টাফ হয়, যারা কাটতে পারে না তারা কিন্তু এই শাকটা অনেকেই মানে খেতে পারে না কাটার জন্য। তো এখানে আমার মা কিন্তু কেটে দিয়েছিলেন পাতাগুলো খুবই সুন্দর করে। আর এবার দেখো কড়াইটা বসিয়ে নিয়েছি, আর রসুন ফোড়ন দিয়ে এবার এর মধ্যে পাতাগুলি দিয়ে এর মধ্যে হলুদ, নুন আর সামান্য কাঁচা লঙ্কা দিয়ে খুব হালকা হালকা ভেজে নেব। এবার দু তিন মিনিট ভাজার পর এর মধ্যে সামান্য গরম জল দিয়ে কিছু সময় এইভাবে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর রেডি হয়ে গেছে আজকের পাট শাক রেসিপি।